দলীয় মনোনয়ন না পেয়েও নির্বাচনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র দাখিল করেছেন কুমিল্লায় আওয়ামীলীগের ৪ বিদ্রোহী প্রার্থী। কুমিল্লা ২ হোমনা তিতাস আসনে মনোনয়ন জমা দিয়েছেন হোমনা উপজেলা আওয়ামী লীগের সভাপতি অধ্যক্ষ আব্দুল মজিদ। আসনটিতে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী উত্তর জেলা আওয়ামী লীগের সহসভাপতি সেলিমা আহমদ মেরি। অন্যদিকে কুমিল্লা ৪ দেবিদ্বার আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন আওয়ামী লীগের মনোনয়ন না পাওয়া আবুল কালাম আজাদ। তিনি উত্তর জেলা আওয়ামী লীগের সদস্য। কুমিল্লা ৪ আসনে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী রাজি মোহাম্মদ ফখরুল। কুমিল্লা ৩ মুরাদনগরে আওয়ামী লীগের মনোনয়নপত্র না পেলেও রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র দাখিল করেছেন উত্তর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম এবং তার পুত্র আহসানুল আলম কিশোর। আসনটিতে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী ইউসুফ আবদুল্লাহ হারুন। Cumillar Kagoj, web TV.